আজকে করব হচ্ছে পাবদা মাছের হচ্ছে তেল ঝাল করব। পেঁয়াজটা এখন হচ্ছে পেস্ট হবে। বন্ধুরা, আমাদের দুপুরের মেনু শেয়ার করছি। ঢেঁকির শাক চচ্চড়ি, চিকেন কষা, আর এটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে হচ্ছে পটল মাখা মাখা করে, নন বেঙ্গলি রেসিপি এটা একটা, আর বেগুন ভাজা।
সারাদিন খাটাখাটনির পরে তারপরে যদি এরকম টেস্টি টেস্টি রান্না খাওয়া যায় কি ভালো লাগে। আমি অনেকদিন বাদে ঢেঁকির শাকে একটা চচ্চড়ি রাঁধলাম। দাঁড়াও খেয়ে বলি কেমন হয়েছে, এক সেকেন্ড। দারুণ টেস্টি। ছেলে দুজনেই একসাথে খাই, আগাগোড়াই খাই। আর রোজ রোজ এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেওয়া হয় না, নিজেদের জন্য আবার কি সাজিয়ে নেব, শুধু বরকেই এরকম বাটিতে বাটিতে করে দিই। আজকে দেখলাম এত সুন্দর রান্না, তোমাদের সাথে শেয়ারও করব, তাই এত সাজিয়ে গুজিয়ে খাচ্ছি। এসব বাঙালিয়ানা পুরনো রান্নার মজাই আলাদা।
একটু পটল দেওয়া তো।
ক্যামেরাটা
আলুটা ঠিক মাংসের সাথে না দিলে ভালো লাগে না। বাবু, ফ্লিপকার্ট থেকে জিনিস আসছে।
এই দেখো, কোনো আবার ভেবো না যে প্রমোট টমোট করছি, প্রমোট টমোট কিছুই না, জাস্ট কিনলো তাই ভাবলাম শেয়ার করি, দেখি কেমন।
ফ্লিপকার্ট। এই দেখো, লাইটটা একটু দিতে হয়, তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না। এই হচ্ছে পেন, স্টিল কালারের, দেখতে খুব সুন্দর। আর গোল্ডেন কালারের হচ্ছে এই সাইডটা গোল্ডেন কালার। এই দেখো, এবার ভালো দেখাচ্ছে, দেখতে ভীষণ সুন্দর পেনটা, তাই না? এই দেখো, পরে যখন লিখবো তখন তো দেখতেই পাবে।
ছেলে পড়ছে, আমি টুকে দিলাম, ওগুলো এখন অ্যান্সার করছে। চলো ব্লগটা শেষ করছি, বাই।